নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি করব সজনে ফুলের রেসিপি, মুগ ডাল দিয়ে সজনে ফুলের রেসিপি। তাহলে বন্ধুরা দেখতে থাকুন। দেখুন, এখানে কিন্তু আমি সজনে ফুল নিয়ে নিয়েছি, এখানে মুগ ডাল বেটে নিয়েছি, এখানে পোস্ত বাটা, এখানে ধনে পাতা কুচি নিয়েছি। এখানে কিন্তু আমি চুলায় গরম জল করতে বসিয়ে দিয়েছি। দেখুন, হালকা কিন্তু বেশি গরম, মানে হাত যেন দেওয়া যায় সেইভাবে কিন্তু গরম জলটা করতে হবে। বেশি গরম করলে মানে বেশি গরম করা যাবে না, নাহলে ফুলটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি ফুলটা দিয়ে দেবো, সজনে ফুল আমি দিয়ে দিলাম। ভালো করে একটু আমি চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম, করে নিচ্ছি নাড়াচাড়া। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি চিপে চিপে নিয়ে নেব এই সজনে ফুল। বন্ধু, সজনে ফুলের এই রেসিপি যদি করেন তা মুগ ডাল দিয়েই, তাহলে কিন্তু ছোটো থেকে বড় সবাই খেতে ভালোবাসবে, এবং কি বাচ্চারাও কিন্তু খুবই খেতে ভালোবাসবে। এখানে দেখুন, এখানে মুগ ডাল নিয়েছি আমি, এই মুগ ডাল বেটে নিয়েছি, আর এখানে পোস্ত বাটা, ধনে পাতা কুচি, এখানে কিন্তু ফুলটা আমি দিয়ে দিলাম। দেখুন, সজনে ফুল এখানে আমি দিয়ে দিলাম। আপনারা কে কেমন সজনে ফুল নেবেন তার পরিমাণ মতো নিয়ে নেবেন। আমি এখানে সজনে ফুল দিয়ে দিলাম, কিন্তু দিয়ে দেবো স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো আমি জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো আমি এখানে লঙ্কার গুঁড়ো। আপনারা কে কেমন ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কা দিয়ে দেবেন। দিয়ে দেবো স্বাদ মতো একটু চিনি, চিনিটা দিলে কিন্তু খেতে ভালো লাগে। দিয়ে দিলাম ধনের গুঁড়ো। ভালো করে ভালো করে আমি সব কিছু একসঙ্গে হাত দিয়ে মিশিয়ে নেব। এইভাবে কিন্তু ভালো করে আমি ধনেপাতা কুচি সব কিছু মিশিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনাদের কাছে যদি পোস্ত না থাকে তাহলে পোস্ত নাও দিতে পারেন, এটা একটু অপশনাল। ভালো করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু মেশানো হয়ে গেছে। এখানে কিন্তু চুলোয় কিন্তু আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই কিন্তু আমার গরম হয়ে গেছে। দিয়ে দিব এখানে সর্ষের তেল। এটা এখন ভালো করে আমি দেখুন বড়ার আকারে ভালো করে ভেজে নেব। এই বড়া কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে।
বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সব বড়া এইভাবেই ভেজে নেব। আমি এখানে ট্রাইপড নিয়ে আসিনি, তাই আমার অসুবিধা হচ্ছে। এক হাতে মোবাইল ধরে আছি, মানে ক্যামেরা ধরে আছি, এক হাতে দিচ্ছি, তার জন্য কিন্তু একটু খারাপ দেখাচ্ছে। তাহলে বন্ধুরা কিছু মনে করবেন না। এইভাবে এক পাশ আমার ভাজা হয়ে গেছে, মানে উলট পালট করে এইভাবে ভেজে নেব। একেবারে কিন্তু আমি লো আঁচে ভেজে নিচ্ছি।
সব বড়া আমি কিন্তু উল্টে দেব। এইভাবে উল্টো পাল্ট করে আমি সব বড়া ভেজে নেব বন্ধুরা। একবার হলো বাড়িতে এইভাবে মানে ভেজে খাবেন, দেখবেন খুবই খেতে ভালো লাগে। তো দেখুন ভাজা হয়ে গেছে, এখন আমি এটা তুলে নেব। এই বড়াটা কিন্তু বাচ্চারা খায়, কারণ সজনে ফুল খাওয়া কিন্তু খুবই ভালো শরীরের পক্ষে। দেখুন এটা কিন্তু মানে বাচ্চারাও খায়, এই বড়া খুবই খেতে ভালোবাসে। আপনারাও একবার হলো বাড়িতে ট্রাই করে দেখবেন। বাকি বড়াও কিন্তু আমি এইভাবেই ভেজে নেব। দেখুন সব বড়া আমার ভাজা হয়ে গেছে। দেখুন কি সুন্দর লাগে, কেমন মুচমুচে হয়েছে। একেবারে লো আঁচে ভেজে নিয়েছি, কি সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ। একবার হলো বাড়িতে আপনারা বন্ধুরা ট্রাই করবেন। তাহলে বন্ধুরা আমার আজকের এই রেসিপি যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।